আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে প্রেমিক প্রেমিকার পরিবারকে রাজি করানোর একটা মন্ত্র দিব। দেখা গেছে যে আপনি আপনার প্রেমিক অথবা প্রেমিকার পরিবারের প্রস্তাব পাঠাইছেন, কিন্তু তার পরিবার রাজি হচ্ছে না, অথবা আপনার পরিবার রাজি হচ্ছে না। ধরুন কোনো ক্ষেত্রে দুই পরিবারই রাজি হচ্ছে না, সেক্ষেত্রে কীভাবে তাদেরকে রাজি করিয়ে সুন্দরভাবে আপনাদের বিয়েটা কমপ্লিট করবেন তার জন্য এই মন্ত্রটা দিচ্ছি। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন বা যে কোনো ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র আছে, ইয়া দেবী মহাকাল সর্বভূতেশ্বরী সিদ্ধিতে হোক সহায় প্রিয়তমেত্রং পরিবার পরিজন কুল কুল জগৎ মোহন বিদ্যা সিদ্ধি। অমুকের জায়গায় যার পরিবারের কথা, আপনার পরিবার হলে আপনার পরিবারের আপনার নাম বলবেন, আর আপনার প্রেমিকার পরিবার হলে তার নাম বলবেন। আর আলাদা আলাদা দুই পরিবারের উপর প্রয়োগ করলে দুই পরিবারের জন্য আলাদা দুইবারে প্রয়োগ করবেন। আমি প্রয়োগ বিধিটা বলে দিচ্ছি, এখানে নাম বলতে হবে। পরিবার পরিজন মোহং ঠং বর্ষমানং হুং ফট সাহা। তো এটা হচ্ছে মূলত সাতটা নদীর পানি একত্রে সংগ্রহ করে সেই সাতটা নদীর পানির উপরে এই মন্ত্র একবার পড়বেন একটা ফু, 21 বার পরে 21টা ফু দিয়ে আপনি যে পরিবারের জন্য করবেন সেই পরিবারের প্রত্যেককে খাওয়াতে হবে যে কোনোভাবে। আপনার নিজের পরিবারের জন্য করলে আপনার নিজের নাম সহকারে মন্ত্র পড়ে আপনার পরিবারকে খাওয়াতে হবে। এখানে সাতটা ট্যাপের পানি, সাতটা ফিল্টারের পানি এগুলো দিয়ে হবে না, খালবিল নদী খালবিল দিয়ে হবে না, পুকুরের পানি হলে হবে না। সাতটা নদীর পানি সংগ্রহ করতে হবে। এক ফোঁটা হলেও সাতটা নদীর পানি আপনার নর্মাল পানির মধ্যে দিতে হবে, তারপরে এটা কার্যকর হবে। এটা 3 দিনের মধ্যে কাজ করে যত কঠিন ফ্যামিলি হোক না কেন রাজি হবে একসাথে, 1000% গ্যারান্টি দিচ্ছি। তবে নিয়মের ক্ষেত্রে কোনো তারতম্য করা যাবে না, যেই নিয়ম বলা হয়েছে সেই নিয়মেই আপনাকে প্রয়োগ করতে হবে। নিয়মের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম ঘটালে আপনার কাজ 1%ও হবে না, এতটুকু নিশ্চিত থাকুন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।